বাংলাদেশে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বরাদ্দ আছে এক লক্ষ তিরাশি হাজার মুক্তিযোদ্ধা এবং তাদের নাতিপুতিদের জন্য এবং অনগ্রসর জনগোষ্ঠীর জন্য। অন্যদিকে বাংলাদেশে সাড়ে সতেরো কোটি জনগণের জন্য বরাদ্দ আছে মাত্র চৌচল্লিশ পার্সেন্ট। যদি বাংলাদেশে থেকে থাকে আঠারো কোটি মানুষ, তো চিন্তা করেন সাড়ে সতেরো কোটি মানুষের জন্য যদি চৌচল্লিশ পার্সেন্ট থাকে, চুয়াল্লিশ পার্সেন্ট, আর মাত্র এক লক্ষ তিরাশি হাজার প্লাস মানুষের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট। আসলে ব্যাপারটা অনেকটাই অনেকটাই অযৌক্তিক। এটা কোটা সংস্কার হওয়া খুবই খুবই দরকারি। আপনারা যারা জানেন না তাদের জন্য বলি, আমাদের বাংলাদেশে বিগত কয়েকদিন যাবৎ ধরে ছাত্ররা, সাধারণ ছাত্ররা রাস্তায় নেমেছে, তারা যুদ্ধ করছে বাংলাদেশের প্রশাসনের সঙ্গে, পুলিশ প্রশাসন, অন্যদিকে ক্ষমতাসীন দলের সঙ্গে। তো তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে এই কোটা সংস্করণ হোক, কারণ তাদের মেধা থাকা সত্ত্বেও তারা কি পাচ্ছে না, চাকরি পাচ্ছে না। কেন পাচ্ছে না? ওই যে এক টাকার ছাগল খেয়ে যাচ্ছে লাখ টাকার বাগান। তো তারা চাচ্ছে এই এক টাকার ছাগলটা সরানোর জন্য, নাইলে তারা কিভাবে চাকরি পাবে? পাওয়াটা কোনোভাবেই সম্ভব না। অন্যদিকে আপনি বলতে পারেন যে মুক্তিযোদ্ধাদেরকে আপনি অপমানিত করছেন। আসলে এখানে অপমানিত করার কিছুই নাই। স্বাধীনতার বান্ন বছর পরে মুক্তিযোদ্ধারা আর কি পাওয়ার আছে? তারা তো অলরেডি সব পেয়ে গিয়েছে। যদি বলেন কি পেয়েছে, তারা বান্ন বছর ধরে কি পাচ্ছে? এই যে এখন বর্তমানে তারা বিশ হাজার করে টাকা পায়, তাই না? এই টাকা তো সেই বান্ন বছর ধরে পেয়ে আসছে। একজন মুক্তিযোদ্ধা সেই টাকা তো নিজে নিজে ভোগ করে না, তার পরিবারের সকলকে তিনি খাওয়ান, ভরণ পোষণ করান। তাহলে সেই পরিবার কি আর কি অনগ্রসর থাকে? অনগ্রসর থাকে না। তো অন্যদিকে যদি অন্য কথা চিন্তা করেন, সেটা হলো এই যে তাদের কিন্তু বিভিন্ন পদ পদবি দেওয়া হয়েছে, বীর বিক্রম, তাই না, বিভিন্ন উপাধিতে উপাধি ভূষিত করা হয়েছে। তাদের কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে স্যালুট প্রদান করা হয়ে থাকে, পাশাপাশি মাসিক ভাতা, বেতন সবকিছু দেওয়া হচ্ছে। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা সাজানো হয়েছে, আপনার দশ পার্সেন্ট জেলার জন্য রাখা হয়েছে, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা এবং তাদের নাতিপুতিদের জন্য, এবং দশ পার্সেন্ট নারীদের জন্য, ফাইভ পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য, এক পার্সেন্ট প্রতিবন্ধী। তো এখন জেলার জন্য রাখা হয়েছে দশ পার্সেন্ট। চিন্তা করেন, জেলা আবার কিসের কোটা? জেলা এখান থেকে কারা আসে? যেখানে আপনি নারীর জন্য রাখলেন, মুক্তিযোদ্ধাদের জন্য রাখলেন, প্রতিবন্ধীদের জন্য রাখলেন, আরো দশ পার্সেন্ট অতিরিক্ত আপনি কার জন্য রেখেছেন? জেলার জন্য। আচ্ছা, এটা গেল। অন্যদিকে নারীদের জন্য রাখা হয়েছে আরো দশ পার্সেন্ট। চিন্তা করেন, বাংলাদেশে নারী পুরুষের অধিকার যদি সমান হয়ে থাকে, নারীদের জন্য আলাদা করে আবার কিসের কোটা রাখা হয়েছে?
সেখানে চিন্তা করুন, মুক্তিযোদ্ধাদের জন্য আবার আলাদা করে তিরিশ পার্সেন্ট, তার মানে কি হচ্ছে ব্যাপারটা? ব্যাপারটা কি মানানসই? কোনোভাবেই মানানসই না। এই কোটা অবশ্যই অবশ্যই সংস্কার হওয়া দরকার বলে আমার ব্যক্তিগত মত। এটা নাকি আবার কোর্টে পৌঁছাইছে। আমি মনে করি কোর্ট কি জনগণের জন্য না জনগণের জন্য কোর্ট? কোর্ট যদি জনগণের জন্য হয়ে থাকে তাহলে আজকেই আপনার কোর্ট বসিয়ে এটা একটা মীমাংসায় আসা দরকার, তাদের একটা ডিসিশন দেওয়া দরকার যে আমরা কোটা সংস্কার করলাম এবং সেটা কিভাবে করলাম। যদি কোটা রাখতেই হয় তাহলে এতটুকু করা যায়, সেটা হলো এই যে ওয়ান পার্সেন্ট প্রতিবন্ধীদের জন্য, ওয়ান পার্সেন্ট নারীদের জন্য, ওয়ান পার্সেন্ট ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য, আর তিন পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের জন্য। তো এই টোটাল ফাইভ পার্সেন্ট এইটুকু করা যায়। আর আমি বিশেষ করে কোটা রাখার পক্ষে না, কেন না, কারণ আমরা এখান থেকে চার বছর আগে শুনেছিলাম যে কোটাই থাকবে না। কোটাই যখন থাকবে না তখন আবার ফিফটি সিক্স পার্সেন্ট কোন জায়গা থেকে আসলো, এটা তো আমি আসলে জানতাম না। একটু রিসার্চ করতে যেয়ে দেখলাম যে ফিফটি সিক্স পার্সেন্ট কোটা, ওরে সর্বনাশে সর্বনাশ! এতগুলো কোটার যদি হয় তাহলে বাংলাদেশের এই যে আঠারো কোটি জনগণের সাড়ে সতেরো কোটি জনগণ কোথায় যাবে? এরা এরা তো একটা বোঝাই পরিণত হবে। এরা প্রসপেক্টিভ কি, বাংলাদেশ আর প্রসপেক্টিভ বাংলাদেশ থাকবে না। এই জনগোষ্ঠী একদিন চরম বোঝাই পরিণত হবে, তারা মারা মারামারি, হানাহানি, কাটাকাটি এবং সন্ত্রাসে পরিণত হবে। কিভাবে হবে? তাদের মেধা থাকা সত্ত্বেও তারা যখন চাকরি পাবে না তখন নেতার পিছনে পিছনে ঘুরবে, তখন নেতা তাকে যা শেখাইবে সেই শিখবে, তার নিজস্ব কোনো যুক্তি, জ্ঞান, বুদ্ধি, মাত্রা কিছুই থাকবে না। অবশেষে সে কি হইবে? তেলবাজ হইবে, আর তেল তেলের দাম বেড়ে যাইবে। সর্বোপরি কি দেখা যাবে? বাংলাদেশের জনসংখ্যা একটা বোঝাই পরিণত হইবে। তো এই জন্য আমি মনে করি কোটা সংস্কার হওয়া দরকার এবং যৌক্তিক একটা পর্যায়ে আসা দরকার। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। Ruhul Khan, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।